আসসালামু আলাইকুম, এসএসসি একাডেমিতে সবাইকে স্বাগত জানাই। নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় বীজগাণিতিক রাশি, এই অধ্যায়ের বেসিক সহ গাণিতিক সমস্যার সমাধান সিরিজের আজকের পর্বটি হচ্ছে 12 নং পর্ব। 12 নং পর্বে আমরা অনুশীলনী 3.2 এর 13 নং প্রশ্নের সমাধান করব ইনশাআল্লাহ। 13 নং প্রশ্নে বলা আছে যে যদি a plus b plus c equal to 0 হয় তবে দেখাও যে a cube plus b cube plus c cube equal to 3ab। এটা হচ্ছে ক নম্বর প্রশ্ন। খ নম্বর প্রশ্নে বলা আছে b plus c whole square divide 3bc plus c plus a whole square divide 3ca plus a plus b whole square divide 3ab equal to 1। এটা কি করতে হবে আমাদের দেখাতে হবে। তো আগে আমরা ক নং প্রশ্নের সমাধান করি। তো চলো সমাধানে চলে যাই। তো দেখো এখানে যে সমাধানের জন্য দেওয়া আছে যেটা সেটা আমরা লিখে রেখেছি a plus b plus c equal to কত 0। আমাদের প্রমাণ করতে হবে a cube plus b cube plus c cube equal to 3abc। তার মানে সবগুলোর উপর কি আনতে হবে, কিউব আনতে হবে। তো দেখো আমরা যদি এখানে আমরা a plus বিটাকে রেখে দিই এবং সিটাকে যদি এই পাশে নিয়ে যাই তাহলে কি হবে, যে প্লাস ছিল মাইনাস সি। এখন আমরা উভয় পাশে যদি আমরা ঘন করি, ঘন মানে কি, ঘন মানে হচ্ছে কিউব করা। তাহলে a plus b তার উপর হচ্ছে কত cube equal to minus c তার উপরও কি কিউব। সমীকরণের উভয় পাশে কি করতে হয়, যোগ করলে যোগ, বিয়োগ করলে বিয়োগ, পাওয়ার দিলে পাওয়ার, যাই দিই না কেন উভয় পাশেই করতে হয়। তো এখানে দেখো a plus b whole কিউবের একটা সূত্র পড়েছে। a plus b whole কিউবের সূত্র আশা করি আমরা সবাই জানি। সেটা কি ছিল যে a cube plus b cube, R B কিউবটা পরে যদিও ছিল আমরা একটু কাছাকাছি লিখি, অত সমস্যা নেই। A cube plus b cube plus 3ab into a plus b। আশা করি বুঝতে পেরেছি। আর সি এর উপর যদি কিউব দেই তাহলে সি কিউবই হয়। আর যখন পাওয়ার হচ্ছে বিজোড় সংখ্যক থাকে, বিজোড় সংখ্যক পাওয়ার থাকলে তখন নেগেটিভ নেগেটিভই থাকে। কারণ কি দেখো যদি 2 থাকতো তাহলে দুইটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যেত, প্লাস হওয়ার পর আরো একটা তো আছে, কারণ কি তিনটা পাওয়ার কত 3, অর্থাৎ মাইনাস আছে তিনটা, দুইটা মাইনাসে প্লাস হয়ে গেছে, আবার মাইনাসে প্লাসে কি মাইনাস। তাহলে আমরা বলতে পারি যে বিজোড় সংখ্যক যদি পাওয়ার থাকে এবং মাইনাসের উপর বিজোড় সংখ্যক পাওয়ার থাকলে সেটা কি হয়ে যায়, বরাবর মাইনাসই হয়ে যায়। এখন যদি আমরা সি মাইনাস সি কিউবটাকে আমরা সমীকরণের এ পাশে নিয়ে আসি, অর্থাৎ সমান চিহ্ন এ পাশে নিয়ে আসি, তাহলে সে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তো চলো দেখি কি করা যায়। বা তার আগে একটা কাজ করতে হবে আমাদের, a cube plus b cube ছিল এখানে, প্লাস ছিল 3ab। আচ্ছা এই যে a plus b, এই a plus b সমান কি পেয়েছিল তুমি, পেয়েছিল কত মাইনাস সি, তাহলে মাইনাস সি লিখে দিই এখানে, আর এখানে কত মাইনাস সি তার উপর কত কিউব, বা A cube plus B cube plus a minus a minus 3ab, সাথে কি গুণ করতে হবে? সি, মাইনাস কত? C cube. এখন আমাদের দেখো অঙ্ক প্রায় সমাধান হয়ে গেছে, আমাদের শুধু সাইড চেঞ্জ করতে হবে। তো এখানে যদি আমরা এই সি কিউবটাকে এই পাশে নিয়ে আসি এবং এই যে মাইনাস 3abc টাকে ওই পাশে নিয়ে যাই, তাহলে আমাদের অঙ্ক সমাধান হয়ে যাবে। বা a cube plus b cube, এই দেখো এই যে মাইনাস ছিল এটা এই পাশে চলে আসলে কি হবে? Plus c cube equal to কত? মাইনাস ছিল এই পাশে চলে গেলে প্লাস হয়ে যাবে 3abc। অতএব আমাদের এটাই কিন্তু প্রমাণ করতে বলেছে যে a cube plus b cube plus c cube equal to কত? 3abc। এটাকে দেখাইতে বলছে, তাহলে কি শোড। 13-র খ নং প্রশ্নে বলা ছিল যে a plus b plus c equal to যদি 0 হয় তাহলে আমাদের এই বাম পক্ষ সমান কি প্রমাণ করতে হবে? এই যে বাম পক্ষ যেটা দেওয়া আছে সেটা সমান 1 প্রমাণ করতে হবে। তো চলো সমাধান করি আমরা। সমাধানের জন্য আমাদের ক নং এর একটু হেল্প লাগবে। তো ক নং হতে আমরা কি পেয়েছিলাম যে a cube plus b cube plus c cube equal to 3abc, এটা পেয়েছিলাম, এটা আমরা লিখে রেখেছি। তো এখন কি করা যায় খেয়াল করো, এখানে একটা জিনিস দেখো তো, a b c তিনটা পদ ছিল আমাদের পুরা অঙ্কে। এইখানে যে বাম পক্ষ আছে সেইখানে প্রতিটা পদে বি আছে, এখানে সি আছে, নাই কি নাই হচ্ছে এ। তো যদি আমরা এটাকে এইভাবে লিখি এ প্লাস এই যে বি সি আছে বি প্লাস সি লিখলাম। আচ্ছা আমাদের তো ছিল শুধুমাত্র বি আর সি, আমরা এক্সট্রা লিখেছি কি এ, তাহলে এইটাকে যদি আমরা আবার বিয়োগ করে দেই তাহলে কি আগের লাইনে যাওয়া যায় না? বি প্লাস সি ছিল, আমরা এ এক্সট্রা লিখেছি আগে, যার কারণে এটাকে মাইনাস করে দিয়েছি। কেন লিখেছি? A plus b plus c equal to 0 এই মানটা বসানোর জন্য। আশা করি বুঝতে পেরেছি। অনুরূপভাবে এইখানে দেখব আমরা কোন দুইটা রাশি আছে এবং কোনটা মিসিং আছে। যেটা মিসিং আছে সেটা একবার লিখবো এবং সেটা মাইনাস করে দিব। তাহলে দেখো এখানে এ আছে, একটু সাজায় লিখি, তারপর আমরা যেহেতু এ আর সি, সি প্লাস এ আছে, এ প্লাস সি লিখলেও সমস্যা নেই। তাহলে আমরা লিখবো এ প্লাস নাই কিন্তু আমাদের এখানে বি, তাহলে বিটাকে বসাইলাম, প্লাস সি ছিল আমাদের, সিটাকে বসাইলাম। তারপর দেখো তাহলে আমরা জোর করে দিছি কি এখানে এ ছিল সি ছিল, জোর করে বসাইছি বি, তাহলে বিটাকে মাইনাস করে দিব, তার উপর কি ছিল স্কোয়ার। এইখানে অনুরূপভাবে তাই এ আছে বি আছে নাই কি সি, তাহলে A plus B plus C আমরা বসাইলাম এবং আবার কি করে দিব, বিয়োগ করে দিব, তাদের উপর কি ছিল স্কোয়ার। আশা করি বুঝতে পেরেছি। যদি কোনো জিনিস এক্সট্রা আমরা যোগ করি তাহলে তাকে অবশ্যই বিয়োগ করে দিতে হবে। এখন আমরা কি করতে পারি, এখন আমরা আমাদের যে প্রশ্নে দেওয়া ছিল a plus b plus c equal to 0 সেইটার মান বসাবো। তাহলে a plus b plus c আছে, a plus b plus c, a plus b plus c সবগুলোতেই আছে, তাহলে আমরা মানগুলো বসিয়ে দিব। তাহলে এই পুরাটার মান কত, 0। এই যে মাইনাস আবার কি আছে এ, তার উপর স্কোয়ার। তারপর এই প্লাস বি প্লাস সি এই পর্যন্ত মান কত? 0, তাহলে 0 মাইনাস বি তার উপর কত? স্কোয়ার। আবার কত? এখান থেকে এতটুকুর মান কত? 0 মাইনাস কি থাকে? সি, তার উপর স্কোয়ার। ও আর কি ফাইনাল যে রেজাল্টটা আসে সেটা কি আসে? মূলত জিরোর উপর স্কোয়ার দিলে তো জিরোই হয়, আর মাইনাস এ উপরে স্কোয়ার যেহেতু আমি বললাম যে জোড় সংখ্যক যদি মাইনাস থাকে তাহলে সেটা প্লাস হয়ে যায়, বিজোড় সংখ্যক থাকলে সেটা কি হয়ে যায়? মাইনাস হয়ে যায়। তাহলে এখানে দুইটা মাইনাস আছে, এর উপর স্কোয়ার দিলে এ স্কোয়ার, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে কি আমরা বলতে পারি মাইনাস এর উপর স্কোয়ার দিলে মূলত সেটা এ স্কোয়ারই হয়। তো কি হবে তাহলে এখানে এ স্কোয়ার প্লাস ছিল প্লাস বি স্কোয়ার এবং এখানে ছিল কত? C square. তো এখন আমরা এটার একটু লসাগু করব। লসাগু করার ক্ষেত্রে কি করতে হবে? আমাদের নিচে যে হরগুলো আছে সেগুলো থেকে লসাগু নির্ণয় করতে হবে। এখানে দেখো সবগুলোতেই 3 আছে, এ বি সি, তাহলে কি আমরা একবারে নিয়ে নিতে পারি 3abc। তো নিয়ম হচ্ছে লসাগুটাকে হর দ্বারা ভাগ করা, ভাগফলকে লব দ্বারা গুণ করা। তাহলে এই 3abc কে যদি আমরা 3bc দ্বারা ভাগ করি তাহলে যেগুলো মিলে যায় সেগুলো মূলত বাদ যায়। জিনিসটা কিরকম হচ্ছে? জিনিসটা হচ্ছে যে এরকম 3abc আছে আমাদের এবং ভাগ করতেছি আমরা কি 3bc দ্বারা, তাহলে 3 কাটা 3 কাটা bc কাটা bc কাটা, থাকে কি শুধুমাত্র a। এটা যদি উল্টা হয়েছে মূলত হচ্ছে এই যে 3abc টাকে 3bc দ্বারা ভাগ করা, তাহলে bc কাটা c কাটা, তাহলে থাকে কি শুধুমাত্র a। তাহলে a থাকলে a R a square গুণ করলে কত হয়? A cube. অনুরূপভাবে এখানে দেখো মিসিং কি 3ca আছে, তাহলে এটা দ্বারা ভাগ করলে কি হবে? 3ca কাটা যাবে, থাকে কি শুধুমাত্র b, তাহলে b আর b গুণ করলে কত? B cube, sorry b square আর b গুণ করলে b cube, plus ছিল প্লাস। এখানে মিসিং কি, অর্থাৎ 3abc কে যদি 3ab দ্বারা ভাগ করি, ভাগ করলে ফলাফল হয় কত? শুধুমাত্র c, যেহেতু 3ab কাটা যায় তাহলে থাকে কি c, c আর c square গুণ করলে কত হবে? C cube. এখন খেয়াল করো, এখন কি আমরা জানি যে a cube plus b cube plus c cube, এইটা আমরা ক থেকে পেয়েছিলাম, কতে আমাদের প্রমাণ করতে বলছিল কিন্তু এই জিনিসটাই। তো কতে আমরা কি মান পেয়েছিলাম সেটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। ক থেকে পেয়েছিলাম হচ্ছে এইটার সমান কত? 3abc। বরাবর আমাদের নিচে কি ছিল? 3abc, তাহলে 3abc আর 3abc যদি কেটে দিই তাহলে ফলাফল হয় কত? 1। এটাই কিন্তু আমাদের ডান পক্ষ প্রমাণ করতে বলেছিল। তো আশা করি আজকের ভিডিওটি তোমাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো।